বড় একটি বাজার তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি বাজার কুমিল্লা মাছ বাজার দেখতে পাচ্ছ। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো লাগলে তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ তাজা তাজা মাছ, বিভিন্ন ধরনের মাছ। এই যে তাজা মাছ সবাই কিনে নিয়ে যাচ্ছে, রাজ্যের পছন্দ মতো কিনে নিয়ে যাচ্ছে। পয়লা বৈশাখ উপলক্ষে বড় বড় মাছ কিনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা রাজগঞ্জ মাছ বাজার পয়লা বৈশাখ উপলক্ষে বিশাল বিশাল বড় একটি বাজার। রাজগঞ্জ মাছ বাজার থেকে মোগলটুলি পর্যন্ত সারিবদ্ধভাবে হাজার হাজার দোকান বসছে, মেলার মতো মাছ বাজার বসছে, দেখতে পাচ্ছ। আশা করি ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। বিশাল বিশাল বড় একটি মাছ বাজার আমাদের কুমিল্লা রাজগঞ্জ মাছ বাজার। পয়লা বৈশাখ উপলক্ষে হাজার হাজার দোকান আসছে বিভিন্ন জেলায় থেকে, ডিস্ট্রিক্ট থেকে। পনেরো থেকে বিশ কেজি ওজনের মাছ পাওয়া যায়, কাতল মাছ। সবাই সবার চাহিদা মতো নিয়ে যাচ্ছে। আমাদের কুমিল্লা রাজগঞ্জ মাছ বাজার বিশাল বড় একটি মাছ বাজার, হাজার হাজার দোকান, রাস্তার দুই পাশে, বাজারের ভিতরেও সহকারে, বাইরে ভিতরে চারপাশে প্রচুর দোকান বসছে। তাজা মাছ আমাদের কুমিল্লা রাজগঞ্জ মাছ বাজার বিশাল বড় একটি মাছ বাজার। পয়লা বৈশাখ উপলক্ষে হাজার হাজার টন মাছ আসছে আমাদের কুমিল্লা রাজগঞ্জ। খুবই সুন্দর সারিবদ্ধভাবে দোকান দেখতে পাচ্ছ, বিশাল বড় দোকান, লম্বা সিরিয়াল, পনেরো থেকে বিশ কেজি ওজনের বিশাল বড় বড় কাতল মাছ, তাজা মাছ সবাই কিনে নিয়ে যাচ্ছে আমাদের কুমিল্লা রাজগঞ্জ। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা। বিশাল বড় মাছ বাজার আমাদের কুমিল্লা রাজগঞ্জ মাছ বাজার। মাছ বাজার থেকে মোগলটুলি পর্যন্ত সারিবদ্ধভাবে হাজার হাজার দোকান বসছে, মাছের দোকান দেখতে পাচ্ছ। বড় বড় কাতল মাছ, বিভিন্ন জেলায় ডিস্ট্রিক্ট থেকে মাছ আসছে আমাদের কুমিল্লা রাজগঞ্জ বাজার। বিশাল বড় একটি বাজার, বিশাল বড় মাছ বাজার। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। পয়লা বৈশাখ উপলক্ষে হাজার হাজার দোকান দেখতে পাচ্ছ, বিশাল বড় বড় মাছ। আশা করি ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে বিশাল বড় মাছের দোকান, লম্বা সিরিয়াল। পয়লা বৈশাখ উপলক্ষে হাজার হাজার দোকান, রাস্তার দুই পাশে, বাজারের ভিতরে, মাছ বাজার ভিতরে বাইরে হাজার হাজার দোকান বসছে পয়লা বৈশাখ উপলক্ষে। তাজা মাছ, অনেক বড় বড় কাতল মাছ দেখতে পাচ্ছ।